হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেম প্লে করব ট্রিপল এইট স্টার ব্যাট। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছিচল্লিশ লাখ চার লাখ চৌষট্টি হাজার তিনশো ছাব্বিশ টাকা আছে। তো দেখা যাক আজকে এই টাকাগুলো দিয়ে আমি কত টাকা আর্নিং করতে পারবো। তো আজকে ক্রিস্টাল গেমটা ট্রাই করব। শুরুতে আমি পাঁচ হাজার টাকার দর ব্যাট মারতেছি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের জন্য ট্রিপল এইট স্টার বেটে অফার চলতেছে, তো যারা এখনও অফারটি নেন নাই চাইলে খুব দ্রুত নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, তো ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ডিটেল দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারেন। শুধুমাত্র ট্রিপল এইটের ক্ষেত্রে এই অফারটি চলতেছে। তো আমাদের আদার্স যেই সাইটগুলো আছে সেখানে আপনার win win bet, one X bet, তো আরও দুইটি সাইট আছে। তো আমাদের তিনটি সাইটের সেম প্রমো কোড, তো আপনাদের যার যেটি ভালো লাগে আপনারা সেইটি ব্যবহার করতে পারেন। আর প্রোমো কোডগুলো কিন্তু তিনোটা অ্যাপসের সেম প্রমো কোড। সব সময় আগে বুঝে শুনে একটু ব্যাট মারবেন, যেহেতু আপনার আসলে আপনি যদি কিছুক্ষণ এখানে ট্রাই করেন তাহলে আপনি খেলার কিছু নিয়ম কানুন আছে ওগুলো বুঝতে পারবেন, আর সেইটা লক্ষ্য করে কিন্তু আপনি এখানে টাকা বাড়াইতে পারবেন, ঠিক আছে? হুট করে ঢুকে কিন্তু ধুমধাম এখানে ব্যাট করলে কিন্তু টাকাগুলো কিন্তু ওরা নিয়ে যাবে, বুঝতে পারছেন? তা আগে সিস্টেমগুলো দেখতে হবে, গেমিং প্রসেসিংগুলো দেখতে হবে, তারপর আপনি এখান থেকে টাকা বাড়ানোর যেই ব্যাপারটা সেটা একটু চেষ্টা করবেন। আর আপনি রিস্ক নেবেন, কখন রিস্ক নেওয়া দরকার সেটা আপনি ভালো করেই জানেন। যখন আপনি অনেকক্ষণ ট্রাই করবেন আপনাকে টাকা দিচ্ছে না দিচ্ছে না, তখন আপনার স্ট্রাইকটা একটু বাড়াই করতে পারেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় হলো, যদিও আপনার হিউজ পরিমাণ আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি রিস্কটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মূল টাকা দিয়ে রিস্ক নেওয়ার আসলে কোনো দরকার নাই। আপনার একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার কাছে কি ব্যাকআপ ব্যালেন্স আছে কি না, ঠিক আছে? যদি আপনার কাছে ব্যাকআপ ব্যালেন্স না থাকে, ধরেন আপনার অ্যাকাউন্টে যেই টাকাটা আছে সেটাই আপনার সর্বশেষ টাকা, তাহলে আপনি একটু চিন্তা করবেন আর একটু বুদ্ধি খাটাই একটু ট্রাই করার চেষ্টা করবেন। কেননা আপনার যদি এই আপনার ব্যালেন্স রিজার্ভ ব্যালেন্স টাকা আছে ধরেন অ্যাকাউন্টে পাঁচ হাজার অথবা দশ হাজার অথবা তিন হাজার অথবা আরও বেশিও থাকতে পারে, তো আপনার যদি এরকম একটা ব্যালেন্স থাকে, তো আপনার কাছে যদি আর কোনো টাকা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভুলেও কিন্তু রিস্ক নেওয়ার আসলে কোনো দরকার মনে করি না আমি। কারণ আপনি চেষ্টা করবেন কম কম করে ওই টাকাটা দিয়ে মাথা ঠান্ডা করে ধৈর্যের সাথে যদিও গেম প্লে কইরা যদি একটা রিজার্ভ ব্যালেন্স বানাইতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি নেক্সট টাইম যদিও এখানে ট্রাই করেন তাহলে আপনি রিস্ক নিতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই। কেননা আপনার এটাই শেষ টাকা, এটা যদিও শেষ হয়ে যায় আপনি অনেক সমস্যার সম্মুখীন হইতে হবে আপনাকে। তো দরকার কি আপনার রিস্ক নেওয়ার জন্য? আর আপনাকে কেউ কি বলছে যে ভাই রিস্ক নেন অথবা খেলেন, আপনি খেলতে হবে, এরকম তো এখানে কোনো প্রশ্নই আসে নাই, ঠিক আছে? আপনার ভালো লাগলে আপনি এখানে ট্রাই করতে পারেন, না লাগলে নাই। কিন্তু আপনি যেটাই করেন না কেন ওটার প্রতি আপনার বিন্দু পরিমাণ হইলেও আপনার কিন্তু আইডিয়াটা থাকা দরকার ছিল, যেটা আমি মনে করি, ঠিক আছে? তো বেশিরভাগ মানুষ এখানে চলে আসে, দেখা গেছে আপনার কোনো কিছু জানে না, বুঝে না, ফুটফাট এখানে মাথা গরম করে এখানে স্ট্রাইক করে, তো ওরাই কিন্তু আসলে বেশিরভাগ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এইসব বিষয়গুলো এখানে মাথায় রাখবেন, ঠিক আছে? ধৈর্যের সাথে ট্রাই করলে আশা করি ভালো একটা টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন, এটা হলো আমার একটা বিশ্বাস। যেহেতু আমাদের প্রোমো কোডগুলো একদম ব্যাড নিউ, আশা করি ভালো একটা টাকা আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে? এ হলো বিষয়। আর সব গেমে কিন্তু সব সময় কিন্তু ভালো আর্নিং দেয় না, সেটা আপনাদের থেকে বুঝতে হবে, ঠিক আছে? গেমের নিয়ম কানুনগুলো এক এক সময় আপনার এক এক রকম মানে ট্রাভেল করে, সেটা বুঝতে হবে আপনাকে সর্বপ্রথম। তো সেই সব নিয়ম কানুনগুলো বুঝে শুনে আপনি যদি ট্রাই করেন তাহলে ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন যে না, আমার কাছে সব সময় গেমের প্রসেসিং এবং নিয়ম কানুনগুলো একই মনে হয়, তাহলে কিন্তু সেটা আপনি ভুল করবেন, ঠিক আছে? আর যে যে জিনিসটা আসলে যত বেশি রিচার্জ করে সে মানে সেটার প্রতি ততটাই মনে করেন দক্ষ হয় এবং মেধাবী হয়, কারণ সে সবসময় এক কাজ করে থাকে, সেই জন্য বলি।
তো দেখেন এখন পর্যন্ত কিন্তু আমার অনেক টাকাই কিন্তু লস আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমি কি লসটা রিকভারি করতে পারি কি না। হয়তোবা দেখা গেছে আমি এখানে যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি কিন্তু সময় কিন্তু এখানে লস করে ফেলি। তো কেন লস করে ফেলি সেটা জানতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমি কেন লস করি। তো আমি যতক্ষণ আপনাদের সাথে কথা বলি তখন কিন্তু আমার মাইন্ড সেট আপ কিন্তু এখানে থাকে না। তো দেখা গেছে বিগ একটা অ্যামাউন্ট এখান থেকে অনেক সময় কিন্তু আমি লস করে ফেলি। তো যেহেতু আমার কাছে রিজার্ভ ব্যালেন্স আছে, তো সেই জন্য আমার লস হয়ে গেলেও সেটা আমি আবার রিকভারি করতে পারি। তো সেই জন্য আপনাদেরকেও বলি যে রিজার্ভ ব্যালেন্স না থাকলে এখানে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। সবসময় চেষ্টা করবেন কম কম করে আর্নিং করে মানে রিজার্ভ একটা ব্যালেন্স বানানোর জন্য। যেহেতু আপনি পরবর্তীতে যদিও লস করেন তাহলে ওই রিজার্ভ ব্যালেন্স দিয়ে আপনি কিন্তু ব্যাকআপ দিতে পারবেন। তো এখানে কিন্তু একটা টেন এক্স অথবা এইট এক্স একটা দিয়ে দিলে আমি কিন্তু এখান থেকে বের হয়ে যাইতাম। যেহেতু আমার কিছু টাকা লস আছে, আমার যদি এইট এক্স অথবা টেন এক্স দিয়ে দেয় তাহলে কিন্তু আমি মোটামুটি আমার যেই এই ব্যালেন্সটা লস আছে এটা কিন্তু চলে আসতো। তো এখানে কিন্তু ফাইভ এক্স দিয়ে দিছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আবারও থ্রি এক্স। কোনোভাবেই আসলে মানে কি বলবো, মানে যেগুলো দিচ্ছে এগুলো কিন্তু আবার নিয়ে যাচ্ছে। তো আমার কাছে কিন্তু চল্লিশ হাজার টাকা ধরে স্ট্রাইক করার মতো টাকা নাই, তারপরও মাথা গরম হয়ে গেছে, এখন কিছু করার নাই। আরেকটা ফুটতে পারে, ও আরেকটা লাল আসলে মোটামুটি একটা বি একটা অ্যামাউন্ট এখান থেকে আমি পেয়ে যাইতাম। যেহেতু আসে নাই চেষ্টা করতেছি।
তো দেখেন মোটামুটি ভালো একটা আর্নিং হয়ে গেছে। তো আর একটা ফুটতে পারে, গুড গুড, আর ফুটবে কিনা আমি জানি না। তো দেখেন এখানে মোটামুটি আমার ছয় লাখ সাতত্রিশ হাজার তিনশো বিরাশি টাকা হয়ে গেছে। তো ভালো একটা আর্নিং করে ফেলছি win win triple eight star bet থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।